নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট, WBP-র অফিসিয়াল ওয়েবসাইটে একটা নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। সেখানে বয়স কত, বেতন, যোগ্যতা, সিলেবাস কী থাকছে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ওবিসি কেসের মধ্য দিয়ে WBP নতুন রিক্রুটমেন্ট যে প্রকাশিত হলো, এটা কিন্তু অনেকটা ভালো খবর এবং তোমাদের বয়স, বেতন, যোগ্যতা সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা শেষ অবধি দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা একটা ভিডিও দেখছো একটা লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। স্টিল now যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই request to join our Telegram group. তো দেখতেই পাচ্ছ এখন আমি আছি WBP-র অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো wp.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এটা একদম WBP-র অফিসিয়াল ওয়েবসাইট। ইতিমধ্যে জানো যে ওবিসি কেসের জন্য পুরো রিক্রুটমেন্ট প্রসেস একদম থমকে গেছে। ইতিমধ্যে আমরা WBp kp এক বছর ফর্ম ফিল আপ পেরিয়ে গেল, স্টিল now কোনো রকম এক্সামের কোনো রকম খবর নেই। সেই মুহূর্তের কন্ট্রাকচুয়াল বেসিসের জবগুলো সেটা কিন্তু WBP প্রকাশ করেই চলেছে। তো ফার্স্ট অফ অল আমাদের যেটা করতে হবে, তোমাদের রিক্রুটমেন্ট সেকশানে কিন্তু ক্লিক করে নিতে হবে। যেই তোমরা রিক্রুটমেন্ট সেকশানে ক্লিক করবে, তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে WBP-র অফিসিয়াল ওয়েবসাইট। WBP-র অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর দেখতে পাচ্ছ আজকের ডেটটা দেখতে পাচ্ছ 11/4/2025। সেখানে বলা হয়েছে advertisement for the engagement of legal consultant on contractual basis on West Bengal Police Department. একদম আজকে প্রকাশিত হয়েছে 11 তারিখ। তো গেট ডিটেলস আমরা দেখে নেবো সেখানে কি বলা হয়েছে এবং তোমাদের পিডিএফটা আমি ডাউনলোড করে সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি। তো চলো দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। অ্যাজ you C, যেমনটা বললাম আমি পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি, আজকের ডেটে প্রকাশিত হয়েছে 11 তারিখে। কোন পোস্টের জন্য? Advertisement for the engagement of legal consultant on the contractual basis in West Bengal Police Department. এখানে নেম অফ the post আমি তোমাদের উল্লেখ করলাম। নাম্বার অফ পোস্ট একটাই, একদম একটা পোস্টে আছে তোমাদের লিগাল কনসালটেন্টের জন্য। আর রিমিউনারেশন অ্যান্ড বেনিফিট তোমাদের প্রতি মাসে 30,000 টাকা করে দেওয়া হবে, যেটা কিন্তু একটা খুব সুন্দর স্যালারি, ঠিক আছে, লিগাল কনসালটেন্টের জন্য। আর আদার অ্যালাউন্স আর দেখতে পাচ্ছ অ্যাডমিসেবল, মানে পরবর্তীকে যে অ্যালাউন্সগুলো তোমরা পাও সেটাও কিন্তু পাবে, ঠিক আছে। In addition of government holidays maximum 14 days of leave without deduction of pay, তোমাদের কোনো রকম 14 দিন ছুটিই পাবে কোনো রকম বেতন না কেটে, ঠিক আছে। এটা কিন্তু একটা কন্ট্রাকচুয়াল বেস, বাট এটা কিন্তু লাইকলি টু পার্মানেন্টের মতোই কিন্তু দেখো বেতন। পিরিয়ড হচ্ছে this engagement shall be initially for period of 1 year, এক বছরের জন্য নিয়োগ হবে। Renewable annually depending upon assignment of performance, পারফরমেন্সের উপর তোমাদের ঠিক করা হবে তুমি থাকবে কি থাকবে না। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি থাকছে এখানে বলা হয়েছে applicants must be a law graduate from any recognise university, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাকে ল গ্র্যাজুয়েট হতে হবে। আর লিগাল কনসালটেন্ট নিয়ে 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে, ক্রিমিনাল কেসেস বা সার্ভিস ম্যাটার যে কোনো ক্ষেত্রে। কন্ডিশনগুলো একটু দেখে নাও। The engagement of the legal consultant should be purely on contractual basis, এটা পার্মানেন্ট নয়, এটা কন্ট্রাকচুয়াল বেসিস জব। তবে তুমি যদি ভালো পারফরমেন্স দেখাতে পারো তবে অবশ্যই তুমি পার্মানেন্ট হয়ে যাবে, ঠিক আছে। He shall be bound not to be taken after, এটা তোমরা দেখে নিও, ওয়ার্কিং ডে টাইমে তোমাদের ছেড়ে যাওয়া চলবে না। অথরিটি যে রাইট টার্মিনেটগুলো বলবে সেটা কিন্তু তোমাদের মেনে চলতে হবে। নেচার অফ জব কী আছে, examination right other applicant, applicant লিখতে হবে, preparation ending para wise comment লিখতে হবে, draft circular prepare review position petition সমস্ত কিছু তোমাদের করতে হবে, ঠিক আছে। যে যে কাজগুলো হয় আর কি, ঠিক আছে, লিগাল কনসাল্টের জন্য।
সেই অফিসিয়াল যে ম্যাটারগুলো থাকে সেটা তোমাদের দেখতে হবে। আদার টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো তোমরা দেখে নিও। আচ্ছা, তোমরা কী করে মানে মুড অফ সিলেকশনটা কী আছে? মুড অফ সিলেকশনটা হচ্ছে application receive any response to the advertise will go the scrutinize and shortlisted candidate shall be personal ইন্টারভিউর জন্য তোমাদের ডাকা হবে। তোমাদের অ্যাপ্লাই করার জন্য এনেক্সার এটা ফিল আপ করতে হবে, যেটার অফিসিয়াল মেল নাম্বারটা তোমাদের দিয়ে দেওয়া হলো। অ্যাপ্লিকেশন ফর লিগাল কনসালটেন্ট ডিরেক্টরে তোমার যে এই ঠিকানা রয়েছে সে ঠিকানা অবশ্যই দিতে হবে এবং 20/4/2025 আগে তোমাদের কিন্তু অবশ্যই এই যে মেলটা রয়েছে মেলে তোমাদের পাঠিয়ে দিতে হবে। তারপর তোমাদের ইন্টারভিউ কল হবে, ইন্টারভিউ ইয়ে হলে তুমি কিন্তু সিলেক্ট হবে। অ্যাপ্লিকেশন এনেক্সার এটা দেখে নিও, এখানে যেমনটা বলা হয়েছে আর কি, যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটিকে তোমার ল নিয়ে থাকলে তুমি অ্যাপ্লাই করতে হবে। নেম অফ the applicant লিখলে, অ্যাড্রেস লিখলে, মেল আইডি লিখলে, ঠিক আছে, সমস্ত কিছু ফিল আপ করার পর ডিক্লেয়ার দিলে এবং তার সাথে যদি কোনো রকম মেল ভাইট থাকে সেই মেল ভাইটটা তুমি এই ইয়েতে পাঠিয়ে দিলে, ঠিক আছে। এর সাথে সাপোর্টিভ ডকুমেন্ট বলতে কী কী আছে, তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, মাধ্যমিক certificate, birth of date birth, bar কাউন্সিলের সার্টিফিকেট, এর নানা যে সার্টিফিকেটগুলো আছে সেটা তুমি কিন্তু দিয়ে দিলে। ডিক্লারেশন তোমাকে অবশ্যই দিতে হবে, সিগনেচারটা দিয়ে দিও। সিগনেচার ধরো তুমি যেটা সিগনেচার দিলে সেই আমি যেমন আমার মিন্টু পাল সিগনেচার দিলাম, ডেটটাও তুমি দিয়ে দিলে যে I clarify that even applicable form are true, সমস্ত যে ডকুমেন্টসগুলো দিচ্ছি এগুলো সবগুলোই সত্যতা, এখানে কোনো ফলস নেই, ফলস হলে তোমাদের অ্যাপ্লিকেশন ক্যান্সেল হয়ে যাবে। তো তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে চাও অবশ্যই এই মেল বক্সে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। অবশ্যই 20 তারিখের আগে করবে, মানে এই লাস্ট ডেট হচ্ছে তোমাদের জানালাম 20/4/2025-এর আগে তোমরা এই এনএক্সআর এটা ফিল আপ করে দিয়ে দিও। কোনোরকম কোনো বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানিও, আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে ভুলো না কিন্তু, অবশ্যই মাস্ট জয়েন থেকো, কারণ ছোটো বড়ো আপডেটগুলো ফার্স্ট অফ অল ওখানে প্রোভাইড করে রাখি। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো সবাই।